কচু ফুল চিংড়ি বানানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি কড়াইতে পাঁচ ফোড়ন তেল, কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল হতে সময় দিয়েছি, লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। একসঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কচু ফুল ও আলু বেগুন একসঙ্গে কাটা আছে, দিয়ে দিল কচু ফুল। আমি এগুলো কেটে আগে থেকে ধুয়ে রেখেছি। তোমরা চাইলে আলাদা আলাদা করেও কাটতে পারো, আলাদা কাটার দরকার নেই, একসঙ্গেই যখন দেওয়া হবে। এবার এগুলোকে শুধু ঢাকা দিয়ে দিয়ে নাড়তে হবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এতে চাইলে সর্ষে বাটা বা কিছু অ্যাড করতে পারো, নাহলে কিছু দেওয়ার দরকার নেই। এবার এতে ঢাকনা চাপিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হতে দেবো।
আমার চচ্চড়িটা ঢাকনা চাপিয়ে চাপিয়ে রান্না করেছি, প্রায় হয়ে এসছে আমার চচ্চড়িটা। দিয়ে দিব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমি এখানে অল্প লঙ্কা দিলাম, তোমরা চাইলে বেশি লঙ্কাও দিতে পারো। আমি কোনো জল দিইনি, শুধু ঢাকনা চাপিয়ে চাপিয়ে রান্না করলেই হয়ে যাবে। এই যে কচু ফুলগুলো এরকম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু সর্ষে ও জিরে একসঙ্গে বাটা আছে, দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আমার কচু ফুল চিংড়ি রান্না হয়ে গেছে। এরকম করে নিয়ে নিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে খুব কম মশলা এগুলো রান্না করা হয়েছে। তোমরা চাইলে আরও কিছু মশলা দিতে পারো, কিন্তু এই রান্নাতে আর কোনো মশলা লাগে না। এরকম রান্না করে একবার তোমরা খেয়ে দেখো। আর এই কচু ফুলগুলো যেহেতু বাগানের, তাই চুলকাবে না বলে আগে সেদ্ধ করা হয়নি। যদি বাগানের না হয়, এমনি আশেপাশের কচু গাছ থেকে নেওয়া হয়, তাহলে একটু প্রথমে সিদ্ধ করে জল ঝরিয়ে নিতে হবে, না হলে গলা চুলকাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।